আমি বাঙালি এবং বাংলাদেশের বাইরে সংখ্যালঘু শব্দটি এদেশ থেকে চলে যাওয়া উচিত। কারণ সংখ্যালঘু কেন? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনেরা, আমরা সবাই একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে আসছি আজ 53 বছর। কই কোথাও তো আমার প্রতিবেশীর সাথে কখনো দ্বন্দ্ব হয়নি, ঝগড়া হয়নি। তাহলে কিসের এসব কারা তুলেছেন এসব কথা? আমি বলতে চাই, যারা এই সব কথা তুলে আমাদের দেশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করছেন, তারা হুঁশিয়ার হয়ে যান। আমরা এই সব চাই না। আমরা চাই একে অন্যের ভাই, আমাদের দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছি, সবাই আমরা একে অন্যের ভাই, একে অন্যের বোন, আমরা একই ছাদের নিচে বসবাস করে। তাহলে সংখ্যালঘু এই কথাটা কেন বলা হয়? এটা শুধুমাত্র আমাদের দেশের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য বলা হয়। আমি বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা এদেশ থেকে এই সমস্ত দালাল চক্র যারা বহির্বিশ্ব থেকে এদেশে আপনার মাটিতে বসে, আপনার পাশে বসে, আপনার ঘাড়ে চেপে বসে এই সমস্ত দুর্বৃত্তায়ন চালাচ্ছে, তাদের বিরুদ্ধে সবাই আন্দোলন করে তুলুন। তাহলে আমি বিশ্বাস করি আমাদের দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রকৃত সুফল আমরা পাবো। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে বলতে চাই, আমার দেশের ভাষা, এদেশের সংস্কৃতি নিয়ে নানা রকম দালালি চলছে, আপনারা জানেন, সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই জানেন। আমাদের দেশের এই চলচ্চিত্র থেকে শুরু করে আমাদের দেশের টেলিভিশন মিডিয়া থেকে শুরু করে সমস্ত সাংস্কৃতিক অঙ্গন আমরা অগ্রাসের শিকার। আমি বলতে চাই, আমাদের দেশের মানুষ, আমার দেশের সংস্কৃতি, আমার দেশের ভাষা আমাদের জাতীয় ঐতিহ্য, এই ঐতিহ্য রক্ষার দায়িত্ব আমাদের সকলের। তাই আসুন সবাই একই তালে হাত মিলিয়ে স্লোগান করে, জয় বাংলা, জয় হোক বাংলার মানুষের, জয় হোক মানুষ, মেহনতি মানুষের। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এগিয়ে যাক বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।